বনাম ইংল্যান্ড ম্যাচে তখন উত্তেজনার পারদ তুঙ্গে ম্যাচের মাঝেই বোধ হয় উটকো ঝামেলা ছিল রোগী দেখা মাঝরাতে ম্যাচে বিঘ্ন ঘটায় রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে মারধর চড়াও হওয়ার অভিযোগ কর্তব্যরত চিকিৎসকদের বিরুদ্ধে বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে আমরা কি করছি আপনারা কি চান আপনারা ডাক পেশেন্ট দেখবেন না এইভাবে এইভাবে ট্রিটমেন্ট এইভাবে দেখবেন তো বলার পর বলছে না দেখছি এইভাবে ধমকি দেখাচ্ছে মানে আমরা বলতে গেছি আমাদের উপর চুল হয়ে আসছে তারপর উনি যে আরো ইউনিয়ন ছেলেগুলোকে ডাকে ডাকার পর আমাদেরকে আমাদের উপরে খাই হাত দেওয়া শুরু করেছে উনি আমাকে মেরেছে আমার ভাইকে মেরেছে আমার সম্বন্ধীকে মেরেছে সম্বন্ধী পায় রেখে পায় আমার আমার সম্বন্ধীর বউকে মেরেছে আমার বউকে হাত দিয়েছে জানা যায় বৃহস্পতিবার রাতে পুত্র অর্ণক মণ্ডলকে জ্বর ও পেটে ব্যথার উপসর্গ নিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাতে যান রায়গঞ্জের বন্দর এলাকার বাসিন্দা রাজা মণ্ডল পরিবারের অভিযোগ সেখানে জরুরি বিভাগে নাম নথিভুক্ত করার পর ওয়ার্ডে নিয়ে গেলে শিশুটির উপর কোনো নজর না দিয়ে মোবাইলে ক্রিকেট ম্যাচ দেখছিলেন জুনিয়র চিকিৎসকেরা প্রতিবাদ করতেই শুরু দুর্ব্যবহার আমরা বললাম বললো বাচ্চার ওজন কত আমরা বললাম সতেরিগুলো একশো শুনতে পাননি আবার বললো কত কিলো বললাম সতেরো কিলো আবার জিজ্ঞেস করছো তখন বৌদি গিয়ে সামনে দেখলো কি করছে দেখে ও খেলা দেখছে ওপরে গিয়ে দেখি ওরা ইউনিয়ন ডেকে প্রচুর লোকজন ডেকে নিচ্ছে আর আমরা চার পাঁচজন যাওয়ার পরে ওরা আমাদের উপরে চলা হয়েছে ওরা দলে দলে লোক এসে ওখানটা জড়ো হয়েছে আমরা তো চার পাঁচজন মাত্র খবর পেয়ে ঘটনাস্থলে যান রোগীর আত্মীয় তথা স্থানীয় তৃণমূল নেত্রীও মারধরের শিকার হন তিনিও যেটা আজকে হয়েছে আমি ডাক্তার বাবুকে আমরা তো এখানে মারামারি করার জন্য আসিনি আজকে ওনারা জুনিয়র ডাক্তাররা কালকে এরকম একটা গাফিলতির আমরা অভিযোগ শুনেছিলাম কিন্তু আজকে আমরা দেখলাম যে এরকম আজকে যা হলো আমার চোখের সামনে হলো আমার সাথে হলো এই জিনিসটা এই জিনিসটা বরদাস্ত করা যায় না জুনিয়র ডাক্তাররা এসে এখানে ইউনিয়ন গিরি করছে হসপিটালে আমাদের সাথে মারামারি করছে এদিকে গোটা ঘটনার প্রতিবাদে শুক্রবার দিনের শুরুতেই বন্ধ করে দেওয়া হয় আউটডোর পরিষেবা পাল্টা অবরোধে বসেন জুনিয়র চিকিৎসকেরাও মানুষ সাধারণ মানুষ তো তাদের চিকিৎসা তো প্রয়োজন কত লোক ইমার্জেন্সিতে আছে কত লোকের কি কত সমস্যা আমার পেটের সমস্যা এটা ঠিক নয় তবে এটাকে খতিয়ে দেখা উচিত এখানকার যারা রয়েছে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পুলিশ আর কিছু দেখাবো দুঃখ তো দিল হ্যাঁ দুঃখ দিচ্ছে নাই তাহলে পাচ্ছে কেমন অবস্থা প্রচুর গন্ডগোল হচ্ছে এখনো পুলিশ প্রশাসন আসেনি আসলো কিনা এখনো বলতে পারছি না সবাই কি ঘুরে যাচ্ছে হ্যাঁ সবাই ঘুরে যাচ্ছে ভিতরে ঢুকতে দিচ্ছে না রাস্তা ঘুরতে যদি বৃহস্পতিবারের ঘটনায় চিকিৎসকদের ভুলচোকে পড়েনি কলেজ কর্তৃপক্ষের গায় হাত দেওয়া যায় না একজন ডাক্তারবাবু আসলে মোবাইল দেখছিলেন বলে پیشنট পার্টি ওয়ার্ডের মধ্যে ডাক্তারকে এবং যথেষ্ট মানে সিরিয়াসলি ইনজured হয়েছে কয়েকজনমা সিসিটিভি ফুটেজ আছে আমাদের ডাক্তাররা নিজেদের ডিফেন্সের জন্য যতটুকু পড়া কাগজপত্র করেছে রাজ্য জুড়ে বেহাল স্বাস্থ্যের অভিযোগ ভুরি ভুরি সব ক্ষেত্রে পরিকাঠামকই দায়ী করতে শোনা যায় চিকিৎসকদেরও পরিকাঠামো বাদ দিয়ে নিজেদের কাজটুকুও কি সমান গুরুত্বের সঙ্গে করছেন তারা রোগীর পরিবারের প্রতিবাদ দমাতেই এক ইউনিয়ন সাধারণ মানুষ কতটা অসহায় রায়গঞ্জের ছবিতেই বোধ সেটা স্পষ্ট নন্দদুলাল সরকারের রিপোর্ট ক্যালকাটা নিউজ